বন্ধুরা, যারা বেগুন খেতে পছন্দ করে না, একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, তারাও একদম চেটে পুটে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে একটা দুর্দান্ত স্বাদের বেগুনের রেসিপি করে দেখাবো। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি সাথে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করি। দেখো, এখানে আমি দু পিস বেগুন নিয়েছি, এই বেগুনটা আমি কেটে নেব। বেগুনটা কিন্তু কাটবো আমি, এই গোল গোল করে কেটে নেব। দেখো বেগুনগুলো কিন্তু আমার সব কাটা হয়ে গেল। দেখো বেগুনগুলো আমি একটু ধুয়ে নেব ভালোভাবে। দেখো এই বেগুনটি আমি একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব। আগে দেবো একটু লবণ দিয়ে ভালোভাবে আমি একটু এভাবে গাগুলো দিয়ে মাখিয়ে নেব। দেখো দুই পিঠ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। বন্ধুরা, বেগুনটাই আমি কিন্তু লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি। এবারে উনুনটা আমি ধরিয়ে নিলাম, কড়াটা গরম করে নিয়েছি। আগে বেগুনটা আমি একটু ভালো করে কষে নেব। কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা সাদা তেল, দিয়ে বেগুনগুলোকে দিয়ে দেবো। দেখো বেগুনগুলো কিন্তু দুবারে আমি কষে নেবো ভালোভাবে, একবারে হবে না। দেখো আমি উল্টিয়ে এক পিঠ ভেজে নিয়েছি, আমি উল্টিয়ে দেবো।
দেখো বেগুনগুলো কিন্তু আমি দুই পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি। এই বেগুনটা আমি তেল থেকে তুলে নেব। দিয়ে বাকি বেগুনগুলো আমি এই তেলে ভেজে নেব। দেখো বন্ধুরা, এই বেগুনটাও কিন্তু আমি ভেজে নিয়েছি, একই প্রসেসে আমি তুলে নেব। দেখো এই তেলে আমি দেবো একটা এলাচ ফাটিয়ে নিয়েছি, আর দেবো দারচিনি, লবঙ্গ, আর অল্প দেবো একটু গোটা জিরে। এইখানে অল্প একটু আমি হলুদ দিয়ে দেবো। আর এখানে একটু আদা বেটে নিয়েছি, আদাটা দিয়ে দেবো। দেখো আদাটা একটু কষে নিয়েছি। এবার দেবো বড় সাইজের একটা টমেটো। এবার স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। দিয়ে আদা টমেটোটা আমি ভালোভাবে একটু কষে নেব। দেখো বন্ধুরা, লবণটা দেওয়ার পরে কিন্তু টমেটোটা পুরো গলে গেছে। আমি আদা আর টমেটো ভালোভাবে কষিয়ে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এইবার এইখানে আমি একটু জল ব্যবহার করব। এখানে নিয়েছি হাফ চামচ মতো কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর দেবো এখানে একটু জিরে গুঁড়ো, আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো। দিয়ে মশলাটা ভালোভাবে আমি একটু কষে নেব। দেখো মশলাটা কিন্তু সম্পূর্ণ আমি ভালোভাবে কষে নিয়েছি। আর এখানে এই বাটির এক বাটি মতো আমি নারকেল পেস্ট করে নিয়েছি, নারকেল দুধ সমেত আমি দিয়ে দেবো। দিয়ে নারকেলের দুধটা দেওয়ার পরে ভালোভাবে আমি একটু কষে নেব।
দেখো বন্ধুরা, নারকেলের দুধটা দেওয়ার পরে আমি 4 থেকে 5 মিনিট মতো আমি ভালোভাবে কষে নিয়েছি মশলার সঙ্গে। এবার এখানে আমি কিছুটা জল ব্যবহার করব। ঠিক এই বাটিরই আমি 2 বাটি জল দিয়ে দেবো। এবার গ্রেভিটাকে আমি একটু ফুটিয়ে নেব। তার জন্য এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর ওপর দিয়ে কিছুটা আমি ধনে পাতা দিয়ে দেবো। আর এখানে আমি একটু হাফ চামচ মতো চিনি দিয়ে দেবো। দিয়ে গ্রেভিটা আমি একটু ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, গ্রেভিটা কিন্তু অনেকটা আমি ঘন করে ফুটিয়ে নিয়েছি। এবার এখানে আমি ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দেব। একদম পুরো মাখো মাখো করে আমি নামিয়ে নেব। এবার এখানে হাফ চামচ মতো আমি ঘি দিয়ে দেব। এবার এটা 2 মিনিট মতো আমি ভালোভাবে ফুটিয়ে নেব ঘিটা দেওয়ার পরে। বন্ধুরা, তাহলে বেগুনের রেসিপিটা আমার হয়ে গেলে আমি নামিয়ে নেব। পুরো একদম মাখো মাখো করে নিয়েছি আমি। দেখো একদম অল্প আছে, আমি ভালোভাবে 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা কিন্তু পুরো গায়ে লেগে গেছে। আর দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর কালার আর গন্ধটা কি সুন্দর হয়েছে। এবার নামিয়ে নেব। বন্ধুরা, তাহলে সম্পূর্ণ নিরামিষ বেগুনের রেসিপিটা আমার হয়ে গেল। আর তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। আবার পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।